ইলমের বিরুদ্ধে গিয়ে, আল্লাহ তাআলার বিধানের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে যেমন কথা বলেছেন, যারা দুনিয়া কামাইয়ের জন্য কোরআনের কথাকে গোপন রাখবে আর কোরআনের অপব্যাখ্যা করবে আর দুনিয়া কামাইকে, কোরআন শিখাটাকে দুনিয়া কামাইয়ের মাধ্যম বানাবে, আল্লাহ তাদেরকেও ধমক দিয়েছেন। কোন আলেমের চাকরি থাকলে থাকবে, টাকা আসলে আসবে, না আসলে নাই। কোন হক্কানি আলেম টাকার জন্য, ক্ষমতার জন্য আল্লাহর কালামের বিরুদ্ধাচরণ করতেই পারে না, করতেই পারে না, করতেই পারে না। ঠিক কিনা কথা? এই মিম্বর হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর সাহাবায়ে কেরামের মিম্বর, এই মিম্বর আবু হুরায়রার মিম্বর, এই মিম্বর হযরত ওসমানের মিম্বর, এই মিম্বর হযরত আলীর মিম্বর, এই মিম্বর হযরত ওমরের মিম্বর, এই মিম্বর হযরত আবু বকর সিদ্দিক রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের মিম্বর, এই মিম্বর রাসূলুল্লাহর মিম্বর। যারা এই মিম্বরে বসা হক্কানি আলেমের টুটি চেপে ধরতে চায়, তারা রাসূলের টুটি চেপে ধরতে চায়, এরা আল্লাহর দুশমন। লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। আমার ভাইয়েরা, যারা ইলমকে অন্বেষণ করবে, বিকৃত করবে, ইলমের বিরুদ্ধে গিয়ে আল্লাহ তাআলার বিধানের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে যেমন কথা বলেছেন, যারা দুনিয়া কামাইয়ের জন্য কোরআনের কথাকে গোপন রাখবে আর কোরআনের অপব্যাখ্যা করবে আর দুনিয়া কামাইকে, কোরআন শিখাটাকে দুনিয়া কামাইয়ের মাধ্যম বানাবে, আল্লাহ তাদেরকেও ধমক দিয়েছেন। কোন আলেমের চাকরি থাকলে থাকবে, টাকা আসলে আসবে, না আসলে নাই। কোন হক্কানি আলেম টাকার জন্য, ক্ষমতার জন্য আল্লাহর কালামের বিরুদ্ধাচরণ করতেই পারে না, করতেই পারে না, করতেই পারে না। ঠিক কিনা কথা? এজন্য আমরা দেখতে পাই আলেমদের অবস্থা কোথায় চলে গেছে। আলেমদের সাথে যা তা করা যায়, কি না হচ্ছে একটু চিন্তা করে দেখেন। আমার ভাইয়েরা, হাদিসের মধ্যে এসেছে 3643 নম্বর হাদিস, আবু দাউদের হাদিস। ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ভালো করে শুনেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। দুনিয়াতে যেমন প্রভাবশালী ব্যক্তিদের সন্তান সন্ততিদের পাওয়ার থাকে, টাকাওয়ালার সন্তানের পাওয়ার থাকে, ক্ষমতাওয়ালার সন্তানের বা আত্মীয় স্বজনের পাওয়ার থাকে, তামাম পৃথিবীতে যত হক্কানি আলেমরা আছেন সমস্ত নবী রাসূলদের ওয়ারিশ তারা, সমস্ত নবী রাসূলদের ওয়ারিশ তারা। যারা হক্কানি আলেমদের সাথে বেয়াদবি করবে, আল্লাহর বিচারের কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে।
এটা ভালো করে মনে রাখেন, মাথায় রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে দায়িত্ব দিয়েছেন আর বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। যারা কোরআন সুন্নাহ জানার পরে কোরআনকে গোপন করবে তাদের উপর আল্লাহর লানত আসবে, আল্লাহর লানত আসবে। আপনি কি একবার চিন্তা করেছেন আপনি আলেমের উপর চাপ সৃষ্টি করেছেন, অথচ আলেমের উপর আপনার চেয়ে বড় চাপ, রাষ্ট্রের চেয়ে বড় চাপ আল্লাহর চাপ আছে, যেই চাপের উপর কোনো চাপই হতে পারে না, চাপই হতে পারে না। এটা একবার চিন্তা করে দেখেছেন? একবারও চিন্তা করেননি। এটা একটা উদাহরণ দিলাম, আরো দেখেন কোরআনে কারীম সূরা বাকারা 173 নম্বর আয়াত পড়ে নিয়েন বাড়ি থেকে। আল্লাহ তাআলা বলতে গিয়ে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা আন-নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। কিয়ামতের ময়দানে যারা আল্লাহ তাআলার কালামকে স্বল্প মূল্যে কেনাবেচা করে, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, জাহান্নামে ঢোকাবেন, এদের ঠিকানা হবে জাহান্নাম। ভাইরা আমার, বলেন এর চেয়ে বড় চাপ কোথায় আছে? এর চেয়ে বড় চাপ কে বুঝাইতে পারবেন আমাকে? একজন বোঝান যে হুজুর না, এর চেয়ে বড় চাপ আছে। আলেমের হক কথার উপর চাপ প্রয়োগ না করে একজন হক্কানি আলেমকে হক কথা বলার সুযোগ করে দেওয়া রসুলের উম্মতের কাজ। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এই কথা বললে চাকরি চলে যায়, ওই কথা বললে চাকরি চলে যায়। এক খতিব সাহেব এসে বলতেছেন, হুজুর আমি অশ্লীলতা, সিনেমা, নাটক ইত্যাদির অশালীনতা নিয়ে বক্তব্য দিয়েছি, আর এই বক্তব্য দিতে গিয়ে বলে ফেলেছিলাম 56 ইঞ্চি টিভি আছে বাড়িতে, আমার চাকরি চলে গেছে। জিজ্ঞেস করলাম, ভাই কেন গেছে? কয় সভাপতির বাড়িতেই 56 ইঞ্চি টিভি। আমি তো এটা জেনে বলি নাই, উনি ভেবে নিছেন যে আমারই বলছে, আমি তো একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি, উনি মনে করছেন যে আমি ওনাকে বলছি, চাকরি চলে গেছে। কিন্তু আল্লাহ তার চেয়ে ভালো মসজিদ তার জন্য ঠিক করে রেখেছেন। কিন্তু আমি এই কথা বলতে চাচ্ছি না, আমি যেটা বোঝাতে চাচ্ছি, এই মিম্বর কার মিম্বর? এই মিম্বর হক্কানি ওলামায়ে কেরামদের মিম্বর, এই মিম্বর হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির মিম্বর, এই মিম্বর সাহাবায়ে কেরামের মিম্বর, এই মিম্বর আবু হুরায়রার মিম্বর, এই মিম্বর হযরত ওসমানের মিম্বর, এই মিম্বর হযরত আলীর মিম্বর, এই মিম্বর হযরত ওমরের মিম্বর, এই মিম্বর হযরত আবু বকর সিদ্দিক রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মিম্বর, এই মিম্বর রাসূলুল্লাহর মিম্বর। যারা এই মিম্বরে বসা হক্কানি আলেমের টুটি চেপে ধরতে চায়, তারা রাসূলের টুটি চেপে ধরতে চায়, এরা আল্লাহর দুশমন।
আমার ভাইয়েরা, সময় অল্প, ভালো করে বুঝেন। হক কথা বলার সুযোগ করে দেওয়া মুসলমানের দায়িত্ব। হকের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া এটা কাফেরদের কাজ, এটা মুসলমানের কাজ না। আখলাক শিখে যান, চরিত্র শিখে যান, কোন পথে চলবেন তা জেনে যান, একটু মানার চেষ্টা করুন। বলে আলেমের উপর আর কি চাপ আছে? আমি আপনাদেরকে ভালো করে শোনাই। আবু দাউদের হাদিস ভালো করে বুঝেন, 3660 নম্বর হাদিস। রসুল বলতে গিয়ে বলছেন, মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু আলজামাল্লাহু ইয়াওমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। আগুনের লাগাম পরিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। কেউ যদি জিজ্ঞাসিত হয়, আর জিজ্ঞাসিত হওয়ার পর জানার পরও যদি আলেমকে গোপন করে, আগুনের লাগাম পরিয়ে দেওয়া হবে। একটু চিন্তা করে দেখেন, একটা মোমবাতির উপর হাত রাখেন, 1 মিনিট রাখতে পারবেন না, কি ঠিক কিনা বেটি? পারবেন? একটু কষ্ট করে রাখেন যে না হুজুর বলছে 1 মিনিট আমি রাখবো, আচ্ছা 60 সেকেন্ড বাদ দিলাম, 30 সেকেন্ড রাখবো, পারবেন না। কেউ যদি আপনাকে বাধ্য না করে আপনি পারবেন না। আপনি জাহান্নামের আগুনের দিকে কিভাবে নিজে চলে যাচ্ছেন, আরেকজনকে ঠেলে দিচ্ছেন কিভাবে? একটু চিন্তা করে দেখি, একটু ভেবে দেখি, কথাগুলো একটু মাথায় নেন। অন্য হাদিসের মধ্যে 3666 নম্বর হাদিস রাসূল বলতেছেন, আবু দাউদের হাদিস, মান তাআল্লামা ইলমান মিম্মা ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। আমার ভাইয়েরা, যারা ইলমকে অন্বেষণ করবে, বিকৃত করবে, ইলমের বিরুদ্ধে গিয়ে আল্লাহ তাআলার বিধানের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে যেমন কথা বলেছেন, যারা দুনিয়া কামাইয়ের জন্য কোরআনের কথাকে গোপন রাখবে আর কোরআনের অপব্যাখ্যা করবে আর দুনিয়া কামাইকে, কোরআন শিখাটাকে দুনিয়া কামাইয়ের মাধ্যম বানাবে, আল্লাহ তাদেরকেও ধমক দিয়েছেন। কোন আলেমের চাকরি থাকলে থাকবে, টাকা আসলে আসবে, না আসলে নাই। কোন হক্কানি আলেম টাকার জন্য, ক্ষমতার জন্য আল্লাহর কালামের বিরুদ্ধে আচরণ করতেই পারে না, করতেই পারে না, করতেই পারে না। ঠিক কিনা কথা? লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। আমার ভাইয়েরা, যারা ইলমকে অন্বেষণ করবে, বিকৃত করবে, ইলমের বিরুদ্ধে গিয়ে আল্লাহ তাআলার বিধানের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে যেমন কথা বলেছেন, যারা দুনিয়া কামাইয়ের জন্য কোরআনের কথাকে গোপন রাখবে আর কোরআনের অপব্যাখ্যা করবে আর দুনিয়া কামাইকে, কোরআন শিখাটাকে দুনিয়া কামাইয়ের মাধ্যম বানাবে, আল্লাহ তাদেরকেও ধমক দিয়েছেন। কোন আলেমের চাকরি থাকলে থাকবে, টাকা আসলে আসবে, না আসলে নাই। কোন হক্কানি আলেম টাকার জন্য, ক্ষমতার জন্য আল্লাহর কালামের বিরুদ্ধে আচরণ করতেই পারে না, করতেই পারে না, করতেই পারে না। ঠিক কিনা কথা? এজন্য আমরা দেখতে পাই আলেমদের অবস্থা কোথায় চলে গেছে। আলেমদের সাথে যা তা করা যায়, কি না হচ্ছে একটু চিন্তা করে দেখেন। আমার ভাইয়েরা, হাদিসের মধ্যে এসেছে 3643 নম্বর হাদিস, আবু দাউদের হাদিস, ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ভালো করে শুনেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। দুনিয়াতে যেমন প্রভাবশালী ব্যক্তিদের সন্তান সন্ততিদের পাওয়ার থাকে, টাকাওয়ালার সন্তানের পাওয়ার থাকে, ক্ষমতাওয়ালার সন্তানের বা আত্মীয় স্বজনের পাওয়ার থাকে, তামাম পৃথিবীতে যত হক্কানি আলেমরা আছেন সমস্ত নবী রাসূলদের ওয়ারিশ তারা, সমস্ত নবী রাসূলদের ওয়ারিশ তারা। যারা হক্কানি আলেমদের সাথে বেয়াদবি করবে আল্লাহর বিচারের কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। এটা ভালো করে মনে রাখেন, মাথায় রাখেন। এখন আসেন মূল কথায় যাই। আমি প্রায় বলি, আমার মসজিদেও বলি, আপনাদেরকেও বলি, আমি মনে প্রাণে চাই এলাকার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির ছেলেটা আলেম হোক। কথা বলেন ঠিক কিনা বেঠিক? সবচেয়ে বেশি টাকাওয়ালার ছেলে মেয়েটা আলেম বা আলেমা হোক। তাইলে সে যদি মসজিদের মিম্বরে বসে খতিব হয়, হক কথাটা অনায়াসে বলতে পারবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? কেউ তাকে বাধা দেওয়ার কোনো সুযোগ পাবে না। আহারে, দিন শেখার ব্যাপারে কেমন হওয়ার দরকার ছিল আর কেমন হলাম। সুনানে দারেমিতে আসছে হাদিস, 590 নম্বর হাদিস, ভালো করে শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমার ভাইরা, দিন শেখার কি আগ্রহ ছিল! কিয়ামত পর্যন্ত যিনি সমস্ত মুফাসসিরদের প্রিন্সিপাল, ভালো করে বুঝেন, নবীজির পরে যারা আছেন সবার মাঝে রইসুল মুফাসসিরিন হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। এ হাদিসের মধ্যে এসেছে দারেমির 590 নম্বর হাদিসে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন জানতেন অমুকের কাছে একটা হাদিস আছে, সব কিছু ছেড়ে দিয়া তার বাড়িতে গিয়ে হাজির হয়ে যেতেন যে আমার এই হাদিসটা জানা দরকার। যার আগে পরে সব গুনাহ মাফ করে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তার যদি দিন শেখার ব্যাপারে আগ্রহ থাকে, আপনার আমার কেমন আগ্রহ থাকা দরকার ছিল একটু ভাবুন। এই হাদিসের মধ্যে এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একজনের বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে জানলেন লোকটা কাজে কামে ব্যস্ত আছে, কিন্তু তার কাছে রসুলের একটা হাদিস আছে। যখন জানলেন তিনি কাজের মধ্যে আছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস ভাবলেন কি করব আমি এতক্ষণ, তাহলে এক কাজ করি, বাড়ির দরজার সামনে চাদরটা বিছায়া দিয়ে ঘুমায়া পড়লেন।
যার কাছ থেকে দিন শিখবেন তার প্রতি তার রেসপেক্টটা কেমন, তার প্রতি তার সম্মানটা কেমন, একটু চিন্তা করে দেখেন। যার কাছ থেকে হাদিস নেবেন তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মহাব্বতটা কেমন। লোকটা বের হয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দেখে, আহারে রাসূলুল্লাহর চাচাতো ভাই, আপনি আমার ঘরের দরজায় শুয়ে আছেন। ধুলা বালুগুলো এসে পড়তে পড়তে চাদরটা ধুলা কালার হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দেখে বলেন, আপনার মর্যাদা কত বেশি, আবার আপনি রসুলের চাচাতো ভাই, আপনি আমার বাড়ির দরজায় শুয়ে থাকবেন, এটা তো কখনো হতে পারে না। একজন সাহাবীর যদি অবস্থা দিন শেখার জন্য এমন হয়, আমাদের তো হামাগুড়ি দিয়ে হলেও আল্লাহর কিতাব শেখা দরকার ছিল কিনা। রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, একটা হাদিস শেখার জন্য আরেকজনের বাড়ির দরজায় গিয়ে শুয়ে পড়েছেন, চাদর বিছায়া, ধুলা বালু এসে শরীরের উপর বিছিয়ে পড়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে। আপনার আমার অবস্থাটা কি একটু চিন্তা করে দেখি, একটু ভেবে দেখি আমার ভাইরা। দিন দিন দিনের প্রতি বিদ্বেষ। শুধু তাই না, আমি অনেক জায়গাতে দেখেছি আপন ভাইয়েরা, পাঁচ ভাই, এক ভাই মাদ্রাসায় পড়তেছে, তাকে অবহেলা করা হয়। আমি নিজে দেখেছি। আমার দাদা ছিলেন ডাক্তার, ভালো করে শুনেন, এই রেকর্ড টেকর্ড হইলে তো অনেক কথা বলতে পারি, ভেজাল, কারণ ভাইদের ধারণা বেশি থাকে কোনটা ভাইরাল করা লাগবে, বুঝেন না এই কথা, ভিউজ বাড়ান লাগবে, এই আরেক সমস্যা। বাইরে উল্টাপাল্টা নাম টাম লিখা হেডলাইন এগুলো দিয়েন না। আমার চাচারাও একাধিক ডাক্তার ছিলেন, একজন মারা গেছেন, আরেকজন আছেন। আমার বাবা আলেম হওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছেন, আমার দাদা তাকে বের করে দিয়েছেন যে তুমি আলেম হবা কেন। আলহামদুলিল্লাহ বাবা আলেম হয়েছেন। ওই ফ্যামিলি থেকে যখন এসে আমরা মাদ্রাসায় পড়েছি, আমাদেরকে কত কথা শুনতে হয়েছে, বিশ্বাস করেন কত কথা শুনতে হয়েছে। মৌলভী বানাইতেছে, জাকাত খাবে, লিল্লা খাবে, এটা হবে ওটা হবে। আল্লাহর নামে হলফ করে বলছি, কসম করে বলছি, কাফফারা দেওয়া লাগবে না। যারা বলেছে, যারা ঠাট্টা করেছে, যারা বিদ্রুপ করেছে, তাদের এবং তাদের সন্তান সবার চেয়ে বেশি আল্লাহ তাআলা আলেমদের সন্তানদেরকে ভালো রাখছেন। আপনারা তালাশ করে দেখেন, খোঁজ নিয়ে দেখেন। নবীর ওয়ারিসদের সাথে বেয়াদবি করা, এটা আল্লাহ সহ্য করবেন না। কোথায় পেয়েছেন এগুলো?
তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, ভালো করে শুনেন, ভালো করে শুনে যান। 2516 নম্বর হাদিস। দুই ভাই ছিল, এক ভাই ইনকাম করত, আরেক ভাই দিন শিখে শিখে কোনো ইনকাম করার সুযোগ পেত না, সারাক্ষণ রসুলের দরবারে পড়ে থাকতো। যে ভাই ইনকাম করতে এসে রসুলকে বলতেছে, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, আমার ভাই সারাদিন আপনার এখানে পড়ে থাকে আর আমি কামাই রুজি করে আনি, সে আমার জন্য এমনটা করে। রসুল জবাব দিলেন, সে যে দিন শিক্ষা করে তার দিন শেখার বদৌলতি হতে পারে আল্লাহ তোমাকে রিজিকের ব্যবস্থা করে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। চিন্তা করা যায়? আমার ভাইরা, আলেমদেরকে নিয়ে আজে বাজে কথা বলা যাবে না, বেয়াদবি করা যাবে না। নিজে আলেম হন, সন্তানকে আলেম বানান, সমাজে আলেমদেরকে তৈরি করেন, প্রতিষ্ঠিত করে দেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, চুরি কমে যাবে। কথা বলেন ঠিক কিনা বেটি? ডাকাতি কমে যাবে, মিথ্যা কমে যাবে, জিনা কমে যাবে, দুর্নীতি কমে যাবে, অর্থ পাচার কমে যাবে, অস্ত্র চোরা কারবারি কমে যাবে। ঠিক কিনা বেঠিক জোরে বলেন। আপনারা প্রতিটা থানায় গিয়ে দেখেন আলেমদের নামে কোনো ধরনের মাদকের মামলা নাই। ঠিক কিনা বেঠিক জোরে বলেন। অস্ত্র চোরা কারবারির মামলা নাই, দুর্নীতির মামলা নাই, অর্থ পাচারের মামলা নাই। শুধু কি তাই, নতুন একটা ট্রেডিশন চালু হয়েছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন, রাস্তাঘাটে দেখবেন বৃদ্ধ মহিলা, বৃদ্ধা মহিলা পড়ে আছে, বৃদ্ধ বাবা পড়ে আছে। খোঁজ নিয়ে দেখেন তার ব্যাকগ্রাউন্ড মারাত্মক স্ট্রং, কিন্তু দিন ছাড়া, ইসলাম ছাড়া। বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়েছে, বাবা মাকে রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে। আমি অনেক কোটিপতিকে, টাকা পয়সার মালিক লোকদেরকে বলতে শুনেছি, তারা বলেন যে আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আমার কিচ্ছুর দরকার নাই, আমি চাই আমার ছেলেটা যেন মদখুর না হয়, গাঁজাখুর না হয়, ইয়াবাখুর না হয়, বয়োবৃদ্ধ যখন হবো আমাকে যেন বৃদ্ধাশ্রমে নিয়ে দেয় না দিয়া দেয়। জোরে কোন আল্লাহ আকবার। আমার ভাইয়েরা কথাগুলো মাথায় রেখেন। শেষ বয়সে যদি বৃদ্ধাশ্রমে যেতে না হয়, শেষ বয়সে যদি সন্তানের কাছে লাঞ্ছিত না হতে হয়, বঞ্চিত না হতে হয়, সন্তানকে আলেম বানান। কথা বলেন ঠিক কিনা বেটি? আপনারা ইউরোপ দেখেন, আমেরিকা দেখেন, তামাম পৃথিবী দেখেন, একজন আলেমের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিতে দেখবেন না। অল্প বেতন থাকার পরেও তারা বাবা মার সেবা করে আল্লাহর জান্নাত তালাশ করে, তারাই হলো হক্কানি আলেম। ঠিক কিনা বেঠিক জোরে বলেন। আমার ভাইরা, এই জন্য আলেম হওয়া লাগবে, সন্তানদেরকে আলেম বানানো লাগবে।
সবচেয়ে ধনী ব্যক্তির ছেলেটা যখন আলেম হয়ে যাবে তখন আলেমরা হক কথা বলা লাগবে, জেল জুলুমের চিন্তাও থাকবে না। ঠিক কিনা বেঠিক জোরে বলেন। আজকের অবস্থা কোথায় চলে গেছে আপনার আমার। ইবনে মাজার একটা হাদিস, আমি আমার তলবে আলেম ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আলেমদেরকে ওয়াজ করার আমার কোনো ক্ষমতা নাই। 4241 নম্বর হাদিস, রাসূল বলতে গিয়ে বলছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস। আলেমদের দায়িত্ব হলো দুনিয়া বিমুখ হয়ে যাওয়া, আলেমদের দায়িত্ব হলো মানুষের কি আছে তার দিকে না তাকায়া আল্লাহর সন্তুষ্টি কিসে আছে তাতে তালাশ করা, তাতে জেল হোক জুলুম হোক তাতে কিছু যায় আসে না, আল্লাহর জান্নাত তো পাওয়া যাবে। ঠিক কিনা বেঠিক জোরে বলেন। আমার ভাইয়েরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কেমন ছিলেন একটু ভালো করে দেখেন, তার জুহদ কেমন ছিল। খালকে কোরআন নিয়ে বিরোধ দেখা দিল, ইমাম আহমদ ইবনে হাম্বলকে জেলে ঢুকানো হলো। ভালো করে মনে রাখেন, খলিফা মুতাসিম বিল্লাহ, খলিফা মামুন, খলিফা ওয়াসিক তিন টার্মে জেলখানায় থাকলেন 18 বছর। মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। তিনি হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। বাতিলের সাথে এক মুহূর্তের জন্য আপোষ করেন নাই, এক সেকেন্ডের জন্য আপোষ করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে খলিফা ওয়াসিক জেলখানা থেকে বের করলেন শিথিলতা দিয়ে, অর্থের প্রলোভন দেখানো হলো, অফার করা হলো, আহমদ ইবনে হাম্বল গ্রহণ করলেন না। শুধু তাই না, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর সন্তানদেরকে যখন অফার করা হয়েছে, সন্তানরা গ্রহণ করার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল সন্তানদের থেকে আলাদা হয়ে গেছেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই। আমিও বলি, আজকে যদি একজন আহমদ ইবনে হাম্বল থাকতো, জেল জুলুম যাই হতো, বাতিলের কাছে মাথা নত করতো না, মাথা নত করতো না, মাথা নত করতো না। কোথায় আপনাকে আমাকে কি শিক্ষা নেওয়া উচিত, আর আপনি আর আমি কি শিক্ষা নিচ্ছি একটু ভালো করে দেখেন। আহমদ ইবনে হাম্বল কেমন পরহেজগার ছিলেন। জেলখানা থেকে বের হওয়ার পর অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার পরামর্শ দিলেন, খাসির মগজ রান্না করে আপনাকে খাওয়ালে সুস্থ হয়ে যাবে, প্রতিষেধক হিসাবে কাজ করবে। আনা হলো বাজার থেকে। আনার পর এটা রান্না করার জন্য যখন পাঠিয়েছেন, তখন তা রান্না করা হয়েছে ওনার আরেক চাচার ঘরে চুলাতে। যখন রান্না করে তৈরি করে নিয়ে আসা হলো, জিজ্ঞেস করলেন এটা কোথায় রান্না করে এনেছো? বললেন যে অমুক জায়গায়। তিনি টেনশনে পড়ে গেলেন যে তার রান্না করার যে আগুন ব্যবহার করা হয়েছে, তার যে খড়ি ছিল, এটা হালাল টাকার কেনা ছিল কি ছিল না, তাই তিনি প্রত্যাখ্যান করেছেন, এটা খান নাই। আল্লাহু আকবার বলেন। তিনি হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল।
আমার ভাইরা, ইমাম আহমদ ইবনে হাম্বল কেমন ছিলেন? সন্তানকে রুটি কিনতে পাঠিয়েছেন, লোকেরা আহমদ ইবনে হাম্বলকে কিছু দিতে পারতো না, সুযোগ পেত না। আহমদ ইবনে হাম্বলের সন্তান যখন রুটি আনার জন্য গিয়েছেন, রুটিওয়ালা এক পুটলিতে রুটি দিয়েছে, আরেক পুটলিতে স্বর্ণ আর রূপা দিয়ে দিয়েছে যে আহমদ ইবনে হাম্বলকে নিয়ে দিবা। আহমদ ইবনে হাম্বলকে যখন এনে দেওয়া হলো, তিনি তা আবার ফিরিয়ে দিলেন, রুটিও ফেরত দিবা, এই স্বর্ণ রূপাও ফেরত দিবা, আবার ফেরত দেওয়া হলো। তিনি হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল হলেন তিনি সুন্দর করে তাফসীরে তাওবাতে ডক্টর সৈয়দ আব্দুল্লাহ আজ্জাম রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আহমদ ইবনে হাম্বল হলেন তিনি, মানুষ তাকে কিছুই দিতে পারতো না, যাতে করে কার টাকা হালাল কারটা কি হারাম তিনি যেন কোনোটাই গ্রহণ না করেন, যেহেতু তিনি জানেন না। এতটাই তাকওয়া, এতটাই পরহেজগার ছিলেন। এক লোককে জিনে ধরেছে, খলিফা ওয়াসিক জিনে ধরা লোককে সুস্থ করার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলকে ডেকেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল গেলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল গিয়ে জিন্নাতকে বললেন যে তুমি তাকে ছেড়ে চলে যাও। জিন বলে, হে আহমদ ইবনে হাম্বল, আপনি আল্লাহকে ভয় পান, তাই আমি আপনাকে ভয় পাই। আল্লাহু আকবার বলেন। জিন ডেকে বলে, হে আহমদ ইবনে হাম্বল, আপনি আল্লাহকে ভয় পান, তাই আমি আপনাকে ভয় পাই, তাই ছেড়ে চলে গেলাম। মনে মনে জিন চিন্তা রাখলো, ইচ্ছা রাখলো যে আহমদ ইবনে হাম্বল যখন মারা যাবেন তাকে আবার আক্রান্ত করবে, আবার এসে ধরেছে। আহমদ ইবনে হাম্বলের ইন্তেকালের পর আবার আলেমদেরকে ডেকে আনা হলো যে জিনটা ছাড়া। জিন্নাত বলে, আহমদ ইবনে হাম্বলের কথায় ছেড়ে চলে গেছি, সবাই আহমদ ইবনে হাম্বল না। কথা বলেন ঠিক কেনা বেঠিক?
সমস্যা আপনার দুলাভাই এসে গেছে, অসুবিধা নাই।
ভালো করে খেয়াল করে শুনেন। আলহামদুলিল্লাহ বলে শুনেন। আল্লামা খালেদ সাইফুল্লাহ এই বিষয়ে হুজুর চলে আসছে। আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি। কিছুক্ষণের মধ্যেই তিনি স্টেজে আসবেন। আমার ভাইয়েরা ভুলে যায় না, একটু ভালো করে শুনুন, কথা বললেন না। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর ইন্তেকালের পরে যখন আবার তাকে জিনে ধরেছে, আলেমদেরকে ডেকে নেওয়া হলো। নেয়ার পর যখন বলা হলো জিন ছেড়ে যাওয়ার জন্য, জিন বলে সবাই আহমদ ইবনে হাম্বল না, সবাই যদি আহমদ ইবনে হাম্বল হতো তাহলে তো তারা ধরতামই না। আহমদ ইবনে হাম্বল আল্লাহকে ভয় করতেন, তাই আমি তারা ভয় করতাম। তোমরা আল্লাহকে ভয় করো না দেখে আমিও তোমাদেরকে ভয় করি না। চিন্তা করেছেন কি অবস্থা? একটু চিন্তা করুন। কি আমার ভাইরা, যুগে যুগে অনেক আহমদ ইবনে হাম্বলরা বেঁচে আছেন, জোরে বলেন ঠিক কিনা বেঠি? আছেন না নাই? আমার ভাইরা আছেন না নাই? যারা জেল খাটে, জুলমের শিকার হন, কিন্তু বাতিলের কাছে মাথা নত করেন না। কথা বলেন ঠিক কিনা বেঠি? আমার ভাইয়েরা, আজকে যদি আহমদ ইবনে হাম্বলের মতো পরহেজগার আলেমদের সংখ্যা বেড়ে যেত বা এরকম যদি থাকতো, গ্রামের পর গ্রাম, এলাকার পর এলাকা, থানার পর থানা, উপজেলার পর উপজেলা, জেলার পর জেলা, বাংলাদেশ থেকে নিয়ে বাংলাদেশের পার্লামেন্ট থেকে নিয়ে সর্বত্র কোরআনের আলো ছড়িয়ে ছিটিয়ে যেত। কথা বলেন ঠিক কিনা বেঠি? ভাইয়ের আমার, এই জন্য আল্লাহর ভয় আপনার আমার অন্তরে ঢোকানো লাগবে। আমি আপনাদেরকে একটু ইতিহাস মনে করিয়ে দিতে চাই। আপনারা মিশরের ইতিহাস তালাশ করে দেখবেন, খুঁজে পেয়ে যাবেন। একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা আইয়ুবী সাহেবের আগমন, আইয়ুবী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আমার ভাইয়েরা, মোহতারাম সুলতানুল ওয়াইজিন তিনি চলে এসেছেন, হুজুর কথা বলবেন। মাইকালা ভাইয়ের কাছে বলি, সাউন্ডটা একটু ভালো করেন। আমি না এলে যেমনই হোক চালায় নিচ্ছি, কিন্তু হুজুরের কষ্ট হয়ে যাবে, সাউন্ডটা তাড়াতাড়ি ঠিক করেন। আর সবাই বসে যান, ইনশাআল্লাহ হযরত এক্ষুনি বায়ান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।